গোসল করতে আইসি আবার এই সময় কেডা ফোন দিল? হ্যাঁ দোস্ত,
কিরে হৃদয়, পার্টিতে যাবি না?
আরে হ্যাঁ পার্টিতে যাবো।
সন্ধ্যাবেলা তাড়াতাড়ি এসে পড়িস পার্টিতে।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাগবো?
পাঁচ হাজার টাকা লিয়ে আইস, গিফটও তো কিনতে হইব।
পাঁচ হাজার টাকা? এত টাকা কই পাবো?
তুই কই পাবি তোর ব্যাপার, তুই পার্টিতে গেলে তুই তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা দেখি, এত টাকা কই পাবো আমি? চাচার বাড়ি যাই, চাচার তো কিছু গোপন রহস্য জানি, টেও তো কম কামাই নেই। দেখি গোসলটা সেরা সেরা চাচার বাড়ি যাই। ঘুষ খাইয়া হালাই চাচাই বাড়িটা করছে কি, এত টিয়া পায় কই চাচাই, চিন্তা করে তো পাই না। এই চাচার বাড়ি যাইয়া চাচাই কি কয়। কাজের এত প্রেশার, শালা গার্লফ্রেন্ড এতবার ফোন দিল, মোবাইলটা ওরাই খাইলাম ওই ঘরে, কথা কওয়ার সুযোগই পাইলাম। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম, কি খবর বাবা? আসো বসো। তোমাকে তো মোবাইল নেই সারাক্ষণ ফিরে থাকতে দেখি, তো আমার মোবাইলটাই ঘরে রাইখা আসছে, একটু নিয়ে আসবা? জি চাচা, আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা। মোবাইল ব্যাপার না, ওইটা নিয়ে দিতেছি চাচা, এখন এনে দিতেছি। পাতিজারে তো মোবাইল আনতে দিলাম, এতক্ষণ তো লাগার কথা না, কি করতেছে আল্লাহ জানে। ও বাতিজা, মোবাইলটা লুয়ে ও তাড়াতাড়ি। পাইছি চাচার মোবাইল, মোবাইল দিয়ে আজকে কাম করতে ও চাচার টাকাটা আমার ঘোরার টাকা হয়ে যাবো গা। আরে হ চাচা, এই যে মোবাইলটা আনছি। চাচা রানী নামের কেডা জানি ফোন দিছে চাচা। আরে কোন রানী ফোন দিছে? ফোন ধরো না, ফোন ধরো না, ফোন ধরা যাবো না। তুমি রানীর ফোন ধরতাছো? আরে ওইটা তো আমার কাম করে, আমার এক লোক অফিসের লোক। হ চাচা জানি, ওই রানী না, ওই যে চাষি যেটার লগে আপনার ধরা খাইছিলেন, চাষি যে আপনারে কর দিছিল, আমি যাইয়া অনি চাষিরে কইয়া দিব, দাঁড়ান। এই অল্প বয়সে কি তোমার চাচাটারে কি মাইরা লাইবা তুমি? তোমার চাষি না বিধবা হয়ে যাবো, তোমার নুরুস কেডা খাইবার পরে? আরে নুরুস তো চাষি আমার এমনি রাইন্দা খাওয়াইব, আপনি থাকলেও কি না থাকলেও কি, তো আমার লাভ কি? আমার লাভ দেখান, আমি চাষিরে কইতাম না।
আরে বাতিজা হনো, এদিনকে তোমার মারে বিয়া দিয়া লইয়া তোমার বাড়িতে আনলাম, আর তুমি আজকে আমার ব্ল্যাকমেল করতেছো। আরে চাচা ব্ল্যাকমেল না, ব্ল্যাকমেল না, আশীর্বাদ আশীর্বাদ। পাঁচ হাজার টাকা দেন, পিকনিকে পার্টি আছে সন্ধ্যাবেলা। কাউরে কিছু কইতাম না, আমি কিছু দেখি নাই, দেন। আচ্ছা ঠিক আছে, এলো টাকা লো। বদমাইশ পোলা পাইন। হ হ হ দেন চাচা, দেন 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 দেন। তো গাইস, যারা যারা চাচার বাতিজার আসলে কাল্পনিক একটা ঘটনা, তো শুধুমাত্র বিনোদনের জন্য, আশা করি সবাই ভালো মাইন্ডে নেবেন। আর ভিডিওটা একলা একলা অনেক কষ্ট করে বানাই না, কেমন হইলো জানাবেন অবশ্যই।